গুড মর্নিং বন্ধুরা, আমি অস্মিতা চলে এসেছি আবার তোমাদের কাছে আমার সিম্পল জীবন নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। হ্যাঁ জানি যখন ভিডিওটা পাবে তোমরা তখন হয়তো দীপাবলি চলে গেছে, কিন্তু যেহেতু এটা আমি দীপাবলির দিন করেছি তার জন্য আমি তোমাদের শুভ দীপাবলি এবং শুভ কালী পুজো জানালাম। আজকে এরকমভাবে ভয়েস ওভার দিচ্ছি আর এইভাবে কথা বলছি এই কারণেই, কেননা কালী পুজোর জন্য বাইরে প্রচণ্ড গান বাজনা হচ্ছে, তার জন্য আমি এরমভাবে কথা বলছি। আর আমার লুকের মধ্যে কিছু নতুন চেঞ্জ তোমরা লক্ষ্য করছো কি না অবশ্যই সেটা বলো। আশা করি তোমরা অনেকেই লক্ষ্য করবে, কিন্তু অনেকে হয়তো নাও করতে পারো। তো যারা করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। বাইরে ওয়েদার খুব খারাপ, আমি এই ঘরে এসে কথা বলছি তোমাদের সাথে। এখন যাব রান্না করব। প্রচণ্ড ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, একদম অন্ধকার। দেখো আমি দিনে এই সরি দিনের বেলাতেই লাইট জ্বালিয়ে নিয়েছি, লাইট জ্বালিয়ে নিয়েছি এই ঘরের। চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরেও চলে এসেছি, এখানেও সেম প্রবলেম, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে সেই গান। আর দেখো রান্নাঘরের লাইটও জ্বালিয়ে নিয়েছি, কেননা খুব অন্ধকার বাইরেটা, কিছু দেখা যাচ্ছে না। তো চলো আজকে কি রান্না করব সেটা তোমাদের বলি। আজকে রান্না করব, তো চলো এখন বলি কি রান্না করব আজকে। এইরকম ওয়েদার বলে সকালবেলায় ডিসাইড করলাম যে বাজার হাটার দরকার নেই করার, কেননা আগামীকাল আমরা বেরিয়ে যাব, বাড়ি যাব। তো বাজার করলে সেগুলো বেশি হয়ে যাবে, আবার টেনে টেনে নিয়ে যেতে হবে, তাও অনেক কিছু আমায় টেনে নিয়ে যেতেই হবে। তো যাই হোক, এই জন্য আমরা ঘরে থাকা জিনিস দিয়েই আজকে খাবো। সেটা হচ্ছে আজকে করব খিচুড়ি, ভুনা খিচুড়ি করব, আর করব ভাজাভুজি। তো চলো কি ভাজা করি আর কীভাবে খিচুড়ি করি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আগেও দেখিয়েছি একবার ভুনা খিচুড়ি, তো চলো আজকে আবার দেখাই তোমাদের ভুনা খিচুড়ি। আশা করি তোমাদের ভালোই লাগবে। ডালটা আমি ভেজে নিয়েছি, নিয়ে এবার ধুয়ে জল ঝরানোর জন্য ওই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছি। তো এখানে হাঁড়িটা আমি বসিয়েছি ফিল্টারে জল ভরবো বলে। এদিকে দেখো রয়েছে আলু ভাজা, আলু ভাজার জন্য আলুটা কেটে রেখেছি। আর এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। আরও একটা জিনিস আছে, চলো দেখাচ্ছি।
এখানে দেখো বাঁধাকপি, ধনেপাতা আর গাজর দিয়ে আমি পকোড়া করব বলে এটা মেখে রেখেছি বেসন আর চাল গুঁড়ো দিয়ে। তো দেখো এখানে আমি হাঁড়িটা বসিয়েছি, একবার জল ভরে এসেছি। এক হাঁড়ি জল ভরলে তো হয় না, মোটামুটি ফিল্টারে আমার তিন হাঁড়ি জল লাগে ভরতে।
তো চলো এবার রান্নাবাড়ি শুরু করি। দেখো এখানে আমি ঘি নিয়ে নিয়েছি, এই ঘিটা আমার বাড়ি থেকে নেওয়া, বাবা কিনে দিয়েছিল, এই ঘিটা দিয়েই করব। আর এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই গরম হতে। কড়াইয়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল আর এর মধ্যে দেবো ঘি। তেলের মধ্যে সবসময় ঘিটা দেবে, তাহলে ঘিটা পুড়ে যায় না বা খারাপ গন্ধ হয় না। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশগুলোকে ভেজে নেব, ভেজে তুলে নেব, নিয়ে তারপরে রান্নাটা করব। তো ওই ফোড়নে আমি দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে একটা এলাচ, একটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি, এইটুকুই দেব। তো তুলে নিচ্ছি দেখো আমি কাজু কিশমিশগুলোকে। কিশমিশগুলো বেশ সুন্দর লাগে ভাজার পরে, বেশ গোটা গোটা আঙুরের মতন ফুলে যায়, খুব সুন্দর লাগে, মনে হয় যেন মানে কিশমিশ থেকে আবার উল্টো দিকে আঙুর হয়ে গেছে। খুব ভালো লাগে আমার এটা দেখতে।
তো ফোড়নটা আমি দিয়ে দিয়েছি, দেখো ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে চালটাকে ভাজতে দিয়ে দেবো। চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়া নাড়াচাড়া করবো যতক্ষণ এই চালটা একদম সাদা না হয়ে যায়। সাদা বলতে পারো বা স্বচ্ছ বলতে পারো, ততক্ষণ পর্যন্ত নাড়বো। তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা মুগ ডাল, জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চাল আর ডালটা কিছুক্ষণ ভাজবো। তারপর এর মধ্যে আমি আদা গ্রেট করে দিয়ে দেবো। আমি একটুখানি আদা বলে আর মিক্সিতে বাটলাম না, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। এবার আমি এক এক করে এখানে মশলা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দেবো নুন, হলুদ, একটু মিষ্টি, এগুলোই দেবো। আগে পরে এক একটা জিনিস হয়ে যেতে পারে, হ্যাঁ তোমরা বুঝে নিও। দিয়ে এগুলো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু চিনিও দেবো, চিনি তোমরা অপশনাল দিতেও পারো নাও দিতে পারো, যারা পছন্দ করো না তারা দিও না। আমি চিনিটা একটুখানি দিলাম যেহেতু টেস্টটা ভালো আসে তার জন্য। এর মধ্যে খোয়া ক্ষীরও গ্রেট করে দেওয়া যায় আর নারকোল কোড়াও দেওয়া যায়, তাতেও খুব ভালো স্বাদ আসে, কিন্তু দুটোর একটাও আমার কাছে এখন আপাতত নেই, তাই দিলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ, আর দেখো আগে গরম জল করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার হয়ে গেল আমার খিচুড়ি। ঢাকা দিয়ে রেখে দেবো। জল আমি ততটাই দেবো যতটা চাল ডাল থাকবে তার ডবল। এখানে দেখো পকোড়াটা ভাজতে শুরু করে দিয়েছি আমি, কেননা খাওয়ার সময় হয়ে গেছে। এবার খিচুড়িটা যেহেতু হয়ে গেছে, পকোড়াটা ভেজে আমি আলুটা ভেজে নিলাম, নিয়ে এবার খেয়ে নেব। তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো আজকে পুরোটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, লাস্টে হয়তো একটু কথা বলতে পারবো তোমাদের সাথে, কিন্তু চারিদিকে এত গান বাজনা না, কপিরাইট খাওয়ার ভয়ে আমি পুরোটাই তোমাদের এইভাবে কথা বলছি। চলো আমার লুকটা দেখে না আমি কোন শাড়িটা পরেছি। আমি পরেছি
ওপারা সিল্ক, যেটা আমার একই রকম দুটো শাড়ি, শুধু কালার আলাদা আছে। এখানে আমি ব্ল্যাকটা পরেছি। চলো এবার রেডি হয়ে গেছি, চলো একটু ঘুরে আসি। কোথাও যাবো না, শুধু এদিক ওদিক ঘুরে আসবো। আর বাইরে থেকে মিষ্টি কিনে বাইরে পুজো দিয়ে তারপর ঘর আসবো। চলো বিজয়ের লুকটা একটু দেখে নাও, বিজয় কী করেছে। আজকে একটু ম্যাচিং ম্যাচিং হয়েছে, অনিচ্ছাকৃতই ম্যাচিং হয়েছে, আমরা কিন্তু ইচ্ছাকৃত এটা করিনি। ও দেখলাম লাল টি শার্টটা পরেছে, তারপরে রাস্তায় বেরিয়ে হঠাৎ খেয়াল হলো যে আজকে আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি। তো বিজয় তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে দীপাবলির। আমি সেটাও শোনাতে পারলাম না, খুবই দুঃখিত, কেননা বাইরে গান চলছে। চলো বেরিয়ে পড়া যাক। এখন দেখো বেরিয়ে পড়েছি। এটা আমাদের সামনের মাঠটা, বিজয় সামনে এগিয়ে যাচ্ছে। আমরা বড় গাড়িতে যাব বলে ওই দিকে রাস্তাটা ধরেছি, ওই দিকে আমরা গ্যারেজে গাড়িটা রাখি যেহেতু। তো মাঠে সাজানোটা তোমাদের দেখালাম, এবার গাড়ির ভেতর থেকে দেখাচ্ছি। দেখো এই রোটারিটা খুব সুন্দর করে সাজিয়েছে টুনি দিয়ে। সামনে একটা ঠাকুর আছে, সেখানেও দেখো লাইটিংগুলোই আমি তোমাদের দেখিয়েছি, যেহেতু আমি কোথাও নামিনি ঠাকুর দেখতে, তো যে যতটুকু গাড়ি থেকে দেখা গেছে আমি ততটুকুই তোমাদের দেখিয়েছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমরা দেখো ঠিকই, কিন্তু একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমারও একটু এনার্জিটা বাড়ে, রোজ রোজ আসার মতন ইচ্ছা হয় বলো। চলো এবার তোমাদের একটা খুব সুন্দর লাইটিং দেখাই। এটা তো আমার খুব ভালো লেগেছে, বিজয়েরও খুব ভালো লেগেছে, আমি ভীষণ ভালো লেগেছে লাইটিং। লাইটিং দেখতে আমার খুব ভালো লাগে। কি বলো তো, আমরা নাইনটিজ এইটিজের ছেলেমেয়েরা অনেক রকম লাইটিং দেখেছি। চন্দননগরের লাইটিং থেকে শুরু করে এখনকার দিনের টুনি পর্যন্ত বিভিন্ন ধরনের লাইট আমরা কিন্তু দেখেছি। আমরা আগে গোল গোল টুনি লাইটও দেখেছি, এখন বোর্ডের মধ্যে টুনি সিস্টেমও দেখছি। তো আমরা নাইনটিজের লোকেরা অনেক রকম টুনি লাইট দেখেছি, অনেক রকম লাইটের আলোকসজ্জা দেখেছি। তো চলো আমার মোটামুটি ঘোরা কমপ্লিট, এইবার যাব আমি মিষ্টি কিনবো। তো মিষ্টি কিনতে কিনতে হঠাৎ দেখলাম রাস্তায় আরেকটা সুন্দর লাইটিং, সেটাও চেষ্টা করলাম তোমাদের একটু দেখানোর। তো চলো সেইটা দেখো, আমার তো খুব ভালো লাগছিলো লাইটিংটা। দেখো কেমন ওপরে উঠছে আর নিচে নামছে, তো খুব সুন্দর লাগছিলো। এটা আমাদের চুয়ান্ন ফুটের ওপরে যে পুজোটা হয় সেই পুজোর লাইটিং। বাড়িগুলো সব, বাড়ি ফ্ল্যাটগুলো সব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে সামনের, আমাদের সামনে যে পুজোটা হয় মাঠে, সেই পুজোটা, যেই পুজোতে আমি মিষ্টি দিতে গেছিলাম, আমি আর বিজয় মিষ্টি আর মানে ভোগ দিতে গেছি, মিষ্টি বলতে ভোগ। তো এখানে ছেলেটা কুপন দিচ্ছে, আমরা না করছি কুপনের জন্য, যে আমরা কুপন নেব না, কেননা আমরা তো বাড়িতে থাকবো না, সেই মিষ্টিটা কে কালেক্ট করবে, এই জন্য বললাম ক্লাবের ছেলেরাই যেন খেয়ে নেয়।
ঘোরাঘুরি শেষ বন্ধুরা, আমরা চলে এলাম। ঘুরতে তো কোথাও যাইনি, দেখালাম তোমাদের কিছু লাইটিং, ওই গাড়ির ভেতর থেকেই লাইটিং দেখেছি, আর দেখালাম সন্দেশ কিনে ঠাকুরের ওখানে দিয়ে এলাম পুজো।
এবার বাকি প্যাকিংটুকু করে নেব, নিয়ে তারপরে খেয়ে দে শোয়া। কালকে সকালবেলা সাড়ে পাঁচটায় বেরোবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দীপাবলি তোমাদের সবার খুব ভালো কাটুক। তোমাদের সবার জীবনে দীপাবলির আলো উজ্জ্বল হয়ে প্রস্ফুটিত হোক, আমি এটাই চাই, আমি এটাই কামনা করি। আমার সব বন্ধুরা, আমার বড় বড়রা, গুরুজনেরা, আমার ছোট ভাই বোনেরা সবাই খুব ভালো থাকো। তা আজকের মতো চলি, টাটা, গুড নাইট।